আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগামীকাল আপনাদের আমি একটা শর্ট রিলস ভিডিও দিয়েছিলাম, সেই রিলসে আমি বলেছিলাম যে আজকে আমি আমার খড় খোলা সম্পর্কে সকল তথ্য এবং কি ভিডিওটা দিব। আলহামদুলিল্লাহ আমি আজকে সেই ভিডিওটা দিলাম আপনাদের। আগামীকাল সকাল সকালই ভোরে উঠে ফজরের নামাজ শেষ করে আমি আমাদের লোকজনকে ডেকে নিয়ে আসছি, তাদেরকে নিয়ে আমি খড় ভাঙবো। তাদেরকে ডেকে নিয়ে এসে সাইরে আমি প্রথমে আমার খড়ের এর জায়গায় গেছি। খড়ের এর জায়গায় যাই সাইরে আমার খড় যার কাছ থেকে কিনছি আমি আগে ছয় হাজার টাকা দিয়ে গেছিলাম এবং কি এখন বাকি টাকাটা দিয়ে খড়টা ভাঙবো। বাকি টাকাটা তার আমি খামারে যে টাকাটা দিয়ে আসলাম এবং কি দিয়ে আসে সাইরে দেখি যে আমার ভাই কোন ভাই সে এলো ও তাকে নিয়ে আমি খড়টা ভাঙতে আসছি। আমরা টোটাল পাঁচজন লোক মিলে খড় ভাঙতে আসছি। দেখি সে ওইটা মাথা ভেঙে ফেলছে। মাথাটা ভেঙে ফেলার কারণে অনেক ময়লা আছে, ময়লাটা আমরা সাইড করতেছি। যেহেতু ও বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, এই কুয়াশার মাঝখানে খুললাম, এই বৃষ্টি এই হয়েছে, এগুলো পচে গেছে আবার কুয়াশার মাঝখানে, সেগুলো আবার মনে করেন লোক ভিজা হয়েছে। এই কুয়াশার মাঝখানে ভিজাগুলোকে আমি সাইড করে সরাই দিলাম। সরাই ফেলে এই খেরগুলোকে খোলা হচ্ছে। আলহামদুলিল্লাহ খড়গুলো খোলা হচ্ছে, যেহেতু এগুলোকে গাড়িতে বইরা আবার আমার খামারে নিয়ে যেয়ে পালা দিতে হবে। অনেক বড় একটা পালা আলহামদুলিল্লাহ। এই খড়গুলার পালা নামাই নিচে নামাই ফেললাম। যে পরিমাণ কুয়াশা, এদিকে আবার হালকা হালকা শীত নেমে পড়েছে। সকাল ভোরেই দেখা যায় কুয়াশায় ভরা। এই কুয়াশায় ভরার মাঝখানে আমি আবার এই খড়গুলোকে খুলে আমার খামারে নিয়ে যাইতে হবে। যেহেতু এখন ধান কাটা সিজন, আমি এখানে থেকে খাওয়াইতে চাইছিলাম, কিন্তু এখানে থেকে খাওয়ানো যাবে না, ধান কাটা সিজন, সে আবার এখানে খড়ের পালা দেবে। তাই এই পালাটা আমি খুলে আমার খামারে নিয়ে যাচ্ছি। খামারে নিয়ে যাই এই পালাটা দিব। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এই পালাটা আমি প্রায় আঠারো হাজার টাকার মতন খরচ গেল আমার বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার লাগে। এই পালাটা আমি প্রায় নিয়ে যাচ্ছি, আমার বাসায় নিয়ে যাই পালাটা দিব সুন্দর করে। যেহেতু আমার ওখানে জায়গা কম, ছোটো ছোটো করে দুইটা টিভি দিব। আলহামদুলিল্লাহ এখন এইটা ওই গাড়িতে ভরছি, যেহেতু আমার এলাকা থেকে একটু দূরেই, যেহেতু একটু দূরে, যেহেতু এটা হলো আমি আমার এলাকা থেকে দুই কিলো দূরে আমি খড় কিনছি। এখান থেকে এত গাড়ি লাগবে না, ঠেলা দিয়ে নিয়ে যাবো। যেহেতু ঠেলা গাড়ি আমি দুইটা ভাড়া করেছি, যেহেতু আমার খামারে কোনো ঠেলা গাড়ি নাই, আমি বানাই নি, সামনে বানাবো আলহামদুলিল্লাহ, সামনে বানাবো। এখন ওই যে বাইরের থেকে ঠেলা দুটা ভাড়া নিয়েছি, আমি দুইটা ঠেলা ভাড়া নিয়েছি, প্রায় তিনশো টাকা মতো পড়েছে। সেই ঠেলা দিয়ে আমি খড়গুলো নিয়ে এখানে জমায়ে পালা দিতেছি। যেহেতু খড়গুলো নিয়ে আমার খামারে নিয়ে জমাবো, দেখতেই পাচ্ছেন যে এইখানে খড়গুলো জমাইছি, জমায় সেরে যে দেখতেই পাচ্ছেন যে পালা দিতেছি আমরা কয়েকজন মিলে। যেহেতু আমাকে এই ভিডিওতে খুঁজলেও পাবেন না, কারণ আমি কাজের পাশাপাশি এই ভিডিওটা করেছি। যেহেতু দেখতেই পাচ্ছেন যে আমার কোনো জানেনি, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজে ভিডিও করি। যেহেতু ক্যামেরাম্যান নাই তাহলে তো আমার ভিডিওটা করতে হবে, তাই আমি কাজও করলাম, আবার কি ভিডিও নিলাম অল্প অল্প টাইমে। যেহেতু সারাটা দিন লেগে গেছে, প্রায় রাত আটটা বাজছে আমার এই খড়ের পালাটা শেষ করতে। আলহামদুলিল্লাহ খড়ের পালাটা যেহেতু রাত আটটা বাজছে শেষ করতে, সুন্দর সুন্দর করে টিভিগুলো দিয়ে লাগছে। টিভিগুলো সুন্দরভাবে না দিলে তো ভিজে যাবে যদি কিছু বৃষ্টি হয়, কারণ এদিকে শীতের ভাব, আবার কি সকালে কুয়াশায় এই ভরপুর কুয়াশা ওঠে। তাই আমি আমার মামা সাইফুল মামা এবং কি আরও কয়েকটা লোক মিলে আমরা লোক রাখছি এগুলা, আর সবাই মিলে আমরা এই পালাটা আজকে সম্পূর্ণভাবে দিয়ে দিতে সক্ষম হতে পারবো কিনা জানি না, কিন্তু ও দিতেছি। যেহেতু ও প্রায় সন্ধ্যার এখন কয়েকটা হলো সাড়ে পাঁচটা ছয়টা বাজে, যেহেতু সাড়ে ছয়টার দিক দিয়ে সূর্য ডুবে যায়। আলহামদুলিল্লাহ সাতটা আটটার মধ্যে আমরা কমপ্লিট করে ফেলবো। তো এই যে আমি যে খড়ের কাজটা করতেছি খুবই কষ্ট আর কি, যে পরিমাণ খাই যে আজকে আবার বিকেল দিক দিয়ে যে পরিমাণ রোদ ছিল, বিকেলে রোদ রোদ আবার সকালে ঠান্ডা, এই দুইটার মাঝখানে আরও শরীরটা খারাপ হয়ে গিয়েছে। যে পরিমাণ রোদ ঠান্ডার মাঝখানে আমাদের খড়ের কাজ করতে হলো, যেহেতু খড় নিয়ে আসতে হবে, কারণ যে এলো আমরা যে কাজটা করছি এই যেহেতু যে ওখানে খড় থেকে খাওয়াইতে চাইছিলাম, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ সে ধান কেটে ফেলছে, তার ধান কাটার কারণে তো সেখানে থাকা সম্ভব না। তাই আমাদের খামারে নিয়ে এসে সুন্দর করে করে পালাটা কমপ্লিট করলাম, জায়গা করে টিভিটা সুন্দর করে দিলাম। আলহামদুলিল্লাহ আজকে এটা কমপ্লিট।